আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রচন্ড গরম পড়লেও বাহিরে যাওয়া যায় না, আবার অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হলেও বাহিরে যাওয়া যায় না, দুটোতেই বিপদ। তবুও বাচ্চা কাচ্চার স্কুল কোচিং সবকিছু মিলিয়ে তো আমাদেরকে বাহিরে যেতেই হয়।
পদ হয়
সেজন্য আজকেও আমি তাড়াহুড়া করে চলে যাচ্ছি আমার ছেলের স্কুলে। স্কুল ছুটি হওয়ার ঠিক দুই তিন মিনিট আগে আমি পৌঁছে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ।
লা
তারপরে ছুটির ঘন্টা বেজে গেল, ওই যে সব ছেলেরা দেখো না আসছে, এর মধ্যে আমার ছেলেও আসছে।
সে
তারপরে ছেলেটাকে সাথে নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ছেলেকে বাসায় নিয়ে চলে আসতে আসতে আবার শুরু হয়ে গেল বৃষ্টি।
টি
বৃষ্টির দিনে সবসময় মনটা খায় খায় করে, মানে ভাজা পোড়া বা খিচুড়ি বা ভোনা গোস্ত এসব খেতে তো খুবই ইচ্ছা করে।
করে
বেশ কয়েকদিন আগে একটা হাঁস পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, মানে আধা পরিষ্কার ফুললি পরিষ্কার করা হয়েছিল না, সেটা আমি আজকে বের করে নিয়ে এই বৃষ্টি দেখে এখন পরিষ্কার করা শুরু করে দিয়েছি।
সি
ইউনিক পদ্ধতিতে আমি এই হাঁসটা পরিষ্কার করছি, মানে শোন দিয়ে এর ছোট ছোট যে লোমকূপগুলা থাকে এইগুলা আমি একদম তুলছি, কারণ না চারা দিয়ে উপড়াতে উপড়াতে একদম হাতের আঙ্গুলও ব্যথা হয়ে যায়।
I
হাঁসের গায়ে যেহেতু অনেক তেল থাকে সেজন্য অনেক সময় পিছলে যায়, ওটা উঠতেও চায় না। তবে শোন দিয়ে করার কারণে আমি দেখি অনেক ভালো হয় করা।
ইউনিক
পদ্ধতি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরাও একদিন চেষ্টা করে দেখতে পারো বাসায়। আধা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তাও আমার হাঁসটি পরিষ্কার করতে প্রায় আমার এক ঘন্টা লেগে গিয়েছিল, একদম কোমরের বারোটা বেজে গিয়েছে অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে।
I ফুললি
তো যাই হোক, যে কাজের শুরু আছে সেই কাজের শেষটা তো আছে, তাই না?
তে
তবে পরিষ্কার করার পরে আমার অনেক ভালো লাগছিল। এখন আমি এই যে কাটা শুরু করে দিয়েছি হাঁস। আমাদের বাসায় অনেক বড় বটি আছে, তবে এই বটি দিয়ে এখন খুবই কম কাজ করা হয়, সেজন্য দেখছি বটিটার ধার মানে একটু কমে গিয়েছে।
টা
তবুও আমার এই বড় বটি দিয়ে কাজ করতে অনেক ভালো লাগে।
সে
এই বটিটা আমাকে একবার হসপিটালে পাঠিয়ে দিয়েছিল, পুরা পনেরো দিন হসপিটালে ভর্তি ছিলাম আমি এই বটির কারণে।
কারণে
সংসারে আসলে তো আসলে ভালো মন্দ সবকিছুই হবে, এটা হয়তো অনেকের সঙ্গেই হয়ে থাকে। মানে দুর্ঘটনার কথা বলছিলাম, আসলে সংসার করতে গেলে প্রথম প্রথম তেল ছিটকে হাত পুড়ে যাবে বা বটি পরে পা কেটে যাবে বা আরো কত দুর্ঘটনাই তো হতে থাকে, তাই না?
কে ঠিক না
তেমনই নতুন সংসারে এসে বটিটা আমার পায়ের উপর পড়ে গিয়েছিল, সেজন্য আমার পায়ের তিনটা রগ কেটে গিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ আছি, তবে সেই মুহূর্তে অনেক কষ্ট পেতে হয়েছে বা অনেক কষ্ট করেছিলাম আসলে সেই কাটা পায়ের জন্য।
তে
এই জন্যই বলছি তোমাদের যাদের বাসায় এরকম বড় বটি আছে বা ছোট বাচ্চা কাচ্চা আছে তাদেরকে সবসময় দেখে রাখবে আর সবসময় সাবধানে কাজ করবে।
ন বে
হাঁসটা একদম পরিষ্কার করে কেটে কেটে নিয়েই যে আমার এতটুকুন গোস্ত হয়েছে, তবে ছোট হাঁস হিসেবে আমার কাছে মনে হচ্ছিল যে না ঠিকই আছে, ভালোই হয়েছে। যাই হোক, ভালোভাবে সমস্ত মশলা দিয়ে আমি এখন কষিয়ে নিয়েছি।
কড়াইতে
এখন গোস্তটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেড়েচেড়ে রান্না করে নেব। ওদিকে আমি রাইস কুকারে খিচুড়ি কিন্তু তুলে দিয়েছি।
সি
অলমোস্ট রান্না আমার হয়ে গিয়েছে। আমার ছেলে আর শাশুড়ি খেয়ে উঠেছে, কিন্তু আমার আসলে খেতে ভালো লাগছিল না জন্য ওদের খাওয়ার অনেকক্ষণ পরে আমি এখন একা একা খেতে বসে গিয়েছি। আমি বেছে বেছে হাড্ডি তুলে নিয়েছিলাম প্রথমে, এই দেখো না একদম হাড্ডি পেয়েছি, ওইটা রেখে দিয়ে পরে একটু গোস্তর মতো পিস নিয়েছিলাম, ওইটা খেয়ে নিলাম।
সি
তারপরে হাড্ডিগুলো বসে বসে চিবিয়ে খাবো। তোমরা যারা রেগুলার আমার ভিডিওটি দেখো, আজকের এই ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
বো আর যাবে।
যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।